হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের এপিসোডে আমরা পৃথিবীর পেটে কত সোনা রয়েছে সে সম্পর্কে আলোচনা করব, তাও এক অদ্ভুত ভ্রমণের সাথে। এই ভ্রমণে আমরা এক এল ডোরাডোর আবিষ্কার করব। কত সোনা আছে পৃথিবীর পেটে? ডিসকভার জানাচ্ছে এত সোনা যে তা দিয়ে গোটা পৃথিবী মুড়িয়ে দেওয়া যাবে। শুধু তাই নয়, গোটা পৃথিবীকে 1.5 ফুট পুরু পর্ত দেওয়ার মতো সোনা আছে পৃথিবীর পেটে। সোনা, এটা কেন এটি মূল্যবান? জেনে নিন আমেরিকায় কোথায় এই অদ্ভুত ধাতু পাওয়া যায়। আমেরিকার কত কত আদিবাসী জনগোষ্ঠী এই সোনা দিয়ে বিলীন হয়েছিল এবং তাদের ভূমি এখনও সোনার খনি ধারণ করছে। আমরা কি পাব এই সোনার খনির পেছনে রহস্যগুলি? ডিসকভার ম্যাগাজিনের তথ্য অনুযায়ী পৃথিবীর পেটে মূল্যবান ধাতুর ৯৯% মোট মজুত এই এক এল ডোরাডোতে। এই অঞ্চলে আছে সত্যিকারের এক এল ডোরাডো। অবিশ্বাস্য না? এখন কেমন হয়েছে এই এল ডোরাডোর সঙ্গে জড়িয়ে আছে কতগুলি অজানা গল্প। সোনার দামের দিকে নজর রাখুন সবাই, কারণ ডিসকভার জানাচ্ছে এত সোনা যে তা দিয়ে গোটা পৃথিবী মুড়িয়ে দেওয়া যাবে। শুনতে থাকুন এবং আসুন সাথে ভ্রমণ করি এই সোনা ভরা পৃথিবীতে। এই অসাধারণ আবিষ্কারে আমরা শেষ করব আজকের এপিসোডটি। ভালো থাকবেন, সোনার পথে ভ্রমণ করতে চলে যাই। আমরা পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।